ফোরে উঠবে বাংলাদেশ দল। এবার বড় সুযোগ আসছে লিটনদের সামনে। টুর্নামেন্টে শেষ চারে ওঠার সহজ পথ পেয়ে গেল টিম টাইগার্স। যেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলেই হবে বড় বাজিমাত, এমনকি বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হবার সুযোগ আসতে পারে তাদের হাতে। বাংলাদেশের সুপার ফোরে ওঠার সেই সহজ পথ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
একটা পতাকা, ওরা পনেরো জন, সাথে আঠারো কোটি ক্রিকেট পাগল মানুষের স্বপ্ন, মরুর বুকে এক আকাশ সমান প্রত্যাশা এবং কোটি কোটি মানুষের হৃদয়ের ভালোবাসা নিয়ে খেলতে গিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আজ এশিয়া কাপের আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে বাংলাদেশ। এবার টুর্নামেন্টটা অবশ্য বেশ কঠিন হবে লিটনদের জন্য, কারণ গ্রুপ অফ ডেথ থেকে লড়াই করতে হবে টাইগার ক্রিকেটারদেরকে। তবে সেখান থেকেও সুপার ফোরে যাওয়ার সহজ পথ খুঁজে পেল তারা। সাথে এই পরিকল্পনা বাস্তবায়ন করা গেলেই হবে বড় বাজিমাত। সম্প্রতি টি টোয়েন্টি ফরম্যাটে দারুণ সময় কাটাচ্ছে বাংলাদেশ দল। শেষ তিন সিরিজ ধরে অপরাজেয় টাইগাররা। প্রথমে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে তাদের মাটিতে গিয়ে, এরপর ঘরের মাঠে পাকিস্তান এবং নেদারল্যান্ডসের বিপক্ষেও জয় পেয়েছে লিটন বাহিনী। তাই স্বাভাবিকভাবে এখন বেশ আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। তাই ভক্ত সমর্থকরা আশাবাদী এবারের এশিয়া কাপে হয়তো ভালো কিছু করতে পারে বাংলাদেশ। বলার অপেক্ষা রাখে না, সেই ভালো মানে হচ্ছে গ্রুপের গন্ডি পেরিয়ে সুপার ফোরে পা রাখা। যদিও টুর্নামেন্টে তাদের চোখ রাঙানি দিচ্ছে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। সাম্প্রতিক সময়ের শক্তিমত্তা বিবেচনায় তাদের সাথে বাংলাদেশের শক্তিমত্তার খুব একটা পার্থক্য নেই। তাই স্বাভাবিকভাবে তিন দলের মাঝেই লড়াই হবে হাড্ডাহাড্ডি। সেখান থেকে অন্তত দুই নম্বর পজিশন দখল করাই বড় চ্যালেঞ্জিং হবে লিটনদের জন্য। এর জন্য কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে টাইগারদের। সেখান থেকে প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে। এদিক হতে সামর্থ্যের দিক থেকে পরিষ্কারভাবে ফেভারিটের তকমা থাকবে টাইগারদের দিকে। তাই এখানে জয় পেলে বাকি দুটি লক্ষ্য হলো শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। সেখান থেকে জাতীয় দলের সাবেক ওপেনার জাভেদ ওমর বেলিমের মতে বাংলাদেশের উচিত শ্রীলঙ্কাকে টার্গেট করা। কিছুদিন আগেই তাদের সঙ্গে সিরিজ জিতে এসেছে টাইগাররা। এই নিয়ে জাভেদ বলেন, আমার মনে হয় না এশিয়া কাপে সুপার ফোরে পা রাখা সহজ হবে। আফগানিস্তান বেশ শক্তিশালী দল, খুব টাফ প্রতিপক্ষ। বিশেষ করে ফজল হক, রাশিদ খান, নূর আর নবীদের নিয়ে গড়া আফগান বোলিং বেশ ধারালো ও শক্তিশালী, বৈচিত্র্য আছে প্রচুর। তাই আফগানদের সঙ্গে পেরে ওঠা কঠিনই হবে। তাই শ্রীলঙ্কাকে হারানোর কথাই বেশি চিন্তা করা উচিত। এদিকে তার মতে এবার এশিয়া কাপে দারুণ সুযোগ আছে বাংলাদেশের জন্য। টাইগারদের সম্প্রতি পারফরমেন্স বলছে টুর্নামেন্টে সুপার ফোরে ওঠার জন্য এটাই পারফেক্ট সময়। জাতীয় দলের সাবেক ওপেনারের ব্যাখ্যা, বাংলাদেশ সাম্প্রতিক সময় ও নিকট অতীতে ভালো ক্রিকেট খেলেছে। বাংলাদেশ দল মোটামুটি ছন্দেই আছে। টানা তিনটি সিরিজ জিতেছে তারা। এবার হংকং আর পেরে উঠবে না টাইগারদের সঙ্গে। লিটন দাসের দল দেখবেন সহজেই জিতে গেছে। এখন দেখার পালা সেই প্রত্যাশা অনুযায়ী কতটুকু।